হাঁটা হয়ে গেল।
चलो बे,
মাটি খাটি, একদিন তো মাটি মিশে যাবো না।
चलो बे।
মাটিতে মিশে গেলেই তো কি হয়েছে, তবুও তো খানা বসেছে, কোথায় খাবার দান করছে।
লঙ্গর খানা বাংলা বলো, বাংলা বাংলা, হিন্দি বুঝবে না।
তো সেখানে গিয়ে সেখানে গিয়ে উনি আর কি খাবার দাবার খুঁজবে। যেমন
আমার কোনো অসুবিধা নেই, আমি তো রাধারানীকে একটাই বলি যে জড়জগতিক মানুষের থেকে তো অনেকটা ভালো আছি, না টেনশন আছে না চিন্তা আছে, তোমার নাম করছি, তোমার সেবা করছি, এতেই জীবনটা যদি কেটে যায় তাহলে আর কি। এখন হয়ে গেছে বয়স,
কি তুমি কি করছো?
मैं चार्जर लगा रही मैं
ঘুমাচ্ছি, আমার মাটিতে ঘুমাতেই ভালো লাগে। আর
দেখেন গৌরাঙ্গী এখন তার বাবার জন্য এই যে বিছানা ঝাড়ছে ঝাড়ু দিয়ে। এই যে গৌরাঙ্গী, তুমি কি করছো?
मैं चार्जर लगा रही मैं।
তুমি ঝাড়ু লাগাচ্ছ? বাবার বিছানাটা একটু করে দাও না।
ठीक है, बाबा के पीछा करते
আচ্ছা,
उधर।
তুমি ঝাড়ু লাগাতে পারো?
हाँ, अब इसको के पिंक कलर।
হ্যাঁ, তুমি ঝাড়ু লাগাতে পারো গৌরাঙ্গী?
ये क्या है? ये तो क्या लगे हैं?
ও গৌরাঙ্গী, তুমি ঝাড়ু লাগাতে পারো?
हाँ, इसको के
কি প্রভু, আপনার মেয়ে তো বিরাট কাজের হয়ে গেছে,
ये ले पक्के।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও
ठीक है, मैं पे कर रहे।
এই যে নাচছে।
ये ये मेरा
প্রভু,
গৌরাঙ্গি, ওই যে ওটা নিয়ে যাও।
আপনি ঠান্ডায় এত কষ্ট করে নিচে ঘুমাচ্ছেন,
মাটি খাটি, এ হাঁটা হয়ে গেল।
चलो बे,
মাটি খাটি, একদিন তো মাটি মিশে যাবো না।
चलो बे।
মাটিতে মিশে গেলেই তো কি হয়েছে, তবুও তো
একটু দূর থেকে বানাও ভিডিওটা, একটু দূর থেকে বেরিয়ে বানাও।
খাটিয়া খাটিয়া খাটিয়াও তো পেতে শুতে পারেন।
बाबा मिष्टी मिष्टी बाबा बाबा
গৌরাঙ্গী আর তার মায়ের জন্য এই খাট ছেড়ে রেখে দিয়ে আর প্রভু এই যে নিচে বিছানা করে উনি শুচ্ছেন।
बाली बाली बाली
শুনছেন মানে শুই না কবে?
যাই হোক, ডেলি শোয়, তা আজকে দেখাচ্ছি, ডেল আমার তো দেখানো তো হয় না।
मजा करो।
তো গৌরাঙ্গী আজকে তার বাবার বিছানাটা ঝেড়ে দিচ্ছে বলে ভাবলাম যে আপনাদেরকে দেখাই যে গৌরাঙ্গী তার বাবাকে কতটা ভালোবাসে, যে তার বাবার কতটুকু কথা শোনে।
छुआ मेरा छुआ मेरा
গৌরাঙ্গী, তুমি কোথায় শোবে? বাবার কাছে শোবে?
बाबा आगे मैं टंगा
হুম,
দাঁড়াও, এখন আমাদের ঘুরাবে না, আমি শুই তারপরে
टंगा टंगा टंगा।
হ্যাঁ গৌরাঙ্গী, হল্লাবাজি করো না। গৌরাঙ্গী, তুমি রাতের বেলা সারাদিন তোমার নাচানাচি গানা, তারাও ধীরে ধীরে খোলো, ছিঁড়ে যাবে।
ठीक है, छिड़ा जाएगा, जल्दी खुल जाओ, मैं तो कल बड़े खुला था।
খুল যা সিম সিম।
सिम सिम वाली करी। रुको।
হুম, খুলে গেছে।
खुल गई। चलो बॉय है मेरे पास, ये बॉय दिखा तो मैं,
বই আচ্ছা দেখাও।
ये देखा बॉय, देखो बॉय तो कितने पसंद है।
বাও,
ये देखो ग्रे गुड, ये ग्रीन है, ये ऑरेंज है, ये ये तो ये तो बता कर, ये तो ये तो पता कर।
হুম, এটা কি বলো? ইরেজার বলো, ইরেজার। এটা কি? একটু দেখাও তো কেমন পড়তে পারো তুমি।
ठीक है मैं दिखाता मैं तुम्हें।
হ্যাঁ পড়ো।
ये देखो वो एप्पल बी फॉर चाबू।
হুম, কি দেখো? হ্যাঁ ভালো করে বলো,
दुकान में ग्रीन के बुझाना कहते
ভালো করে পড়ো। এটা একটু শোনাও, এটা কি?
ये बॉल
তোমাকে এটা কে এনে দিয়েছে?
हाँ ये बाबा के गुरु
এটা কে এনেছে বলো? বাবা এনে দিয়েছে।
बाबा इन्हें थे।
হ্যাঁ বাবা এনেছে।
ये देखो वाटर जज पवार।
তুমি খুশি?
हम्म खुशी।
কতটা
কত চারটে বাজে,
কতটা খুশি তুমি?
চারটে বাজে উল্লু।
বাস বন্ধ করো।
উল্লু।
হুম
এই যে প্রভু বলছে ফালতু নাকি ভিডিও বানাতে হবে না, বন্ধ করতে বলছে। আপনারা গৌরাঙ্গীর কথা শুনতে চান তা আপনাদেরকে শোনাতে চাইছি, আর প্রভু মানা করছে। কমেন্টে বলবেন তো এর জবাব দিবেন। এই যে গৌরাঙ্গীর পড়াশোনার বই চলে এসেছে,
ये देखो बाबा का
চলে এসেছে। এখন গৌরাঙ্গী পড়াশোনা করবে ডেলি ডেলি। গৌরাঙ্গীর আগে একটা এরকম প্রভু বই এনেছিল, এই বইটাকে পড়ার ভয়ে কোথায় ফেলে দিয়েছে তার কোনো আমি খোঁজ পাচ্ছি না। এই জন্য আবার একটা নতুন বই প্রভু আজকে নিয়ে এলো। আজকে পড়ানো হয়ে গেছে। পড়ার সময় ভিডিও বানাইনি গো, কারণ
ग्रीन
ডিস্টার্ব না করাটাই ঠিক। তো এখনো
बिकाडू दाते दाते
হ্যাঁ বাই করে দাও, পাপ্পি দিয়ে দাও সবাইকে ভালো করে।
बाय
হুম,
কি করছো তুমি গৌরাঙ্গী?
बाबा।
তুমি কি করছো?
ये देखो प्लैंक के मकग।
হ্যাঁ দেখুন গৌরাঙ্গীর কাণ্ড দেখুন, সে জামাটা পরছে, উল্টা পড়লো, এক হাত ঢোকালো আর এক হাত ঢোকাতে পারছে না।
हम्म ठीक है
যাও জামা খোলো, তাড়াতাড়ি খোলো, স্নান করে আসো, যাও
मैं ठीक है साइकिल क्या।
তাড়াতাড়ি খোলো। আমার সঙ্গে যাবে খেতে? যাবে ভান্ডারাতে যাবে?
हाँ
বৈষ্ণব সবাই যাবে আমার সঙ্গে?
मेरा तो नहीं, मैं तो स्नान करके जाना है।
আমার সঙ্গে যাবে খেতে?
हाँ।
ঘরে তো খেতে পায় না, ঘরেতে খাওয়া মানা করে দিয়েছে যে আনা বসেছে কোথায় খাবার দান করছে, তো সেখানে গিয়ে সেখানে গিয়ে উনি আর কি খাবার দাবার খুঁজবে, কারণ ঘরে তো খাওয়া নাই, কি করবে মানুষে,
হুম, লঙ্গরখানা বাংলা বলো, বাংলা বাংলা, হিন্দি বুঝবে না। হ্যাঁ হ্যাঁ, নিমন্ত্রণ আসলে লোকে নিমন্ত্রণটা ফিরিয়ে দিবে না। কালকে যে নিমন্ত্রণ করে গেছে মনে আছে? হ্যাঁ, যে বারোটা বাজে আমার আপনার নিমন্ত্রণ রইলো, আমাদের এখানে যাবেন।
কি করবে লোকে?
হুম, তো তো অ্যাকচুয়ালি আমাকে নিমন্ত্রণ করে গেছে পাশেই একটা মন্দির আছে, তো আমাদের এখানে বৈষ্ণব সভা হবে, তো আপনি আসবেন। তো দেখুন, ঘরে যদি সব খেয়ে নেই তাহলে ওখানে গিয়ে কী খাবো না, প্রসাদ পাওয়ার জন্য তো নিমন্ত্রণ করেছে, তো এই জন্য ভাবছি আজকে না খাবো ঘরে। আর বারোটা বাজে ওই আপনার ওই প্রসাদ পেতে হবে। এখন প্রায় বেজে গেছে এগারোটা, সোয়া এগারোটা বেজে গেছে। তো সকালবেলা যদি দশটা বাজে খাই তাহলে দু ঘন্টার মধ্যে কি হজম হয়ে যাবে? তো এই জন্য ভাবছি আজকে ঘরে খাওয়া বন্ধ করে দিলাম। কালকে কালকে তো বৈষ্ণব সভা আছে, এটা তো পরে বলবো, আজকে আর কিছু বলছি না আজকের কথা। তো কালকে আপনারা দেখতে পেয়েছিলেন মাটিতে ঘুমাচ্ছি আমি।
দাঁড়া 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 দাঁড়া, এনে
তো এটা বৃন্দাবনে এসে আমি মাটিতেই ঘুমাচ্ছি, যে থেকে এসেছি মাটিতে ঘুমাচ্ছি। একবার ওই গাদ্দাটাকে পেতে তারপর ওখানে শুয়েছিলাম, মানে যখন প্রথম প্রথম এসেছি, এটাও বারান্দায়, ঘরের ভিতরে নয়। তো তারপরে যখন ঘর ভাড়া থাকতে শুরু করলাম তখন আমি মাটিতে ঘুমাই। তো আজও পর্যন্ত আমি মাটিতে ঘুমাচ্ছি, আমার মাটিতে ঘুমাতেই ভালো লাগে। আর পালং পালংয়ে শুয়ে কি হবে, একদিন তো মাটিতেই চলে যেতে হবে না, মাটিতেই মিশে যেতে হবে। এই জন্য ধরতিতে শোয়া খুবই ভালো লাগে। আর রাধারানী যেন কৃপা করে যেন সারাটা জীবন মাটিতে শুয়েই জীবনটা কাটাতে পারি। আর এই খাট আনার উদ্দেশ্য এটাই যে আমরা হয়তো মাটিতে ঘুমাচ্ছি, কোনো অসুবিধা নেই, কিন্তু গৌরাঙ্গী সে মাটিতে ঘুমাবে, এই জন্য ভাবছি একটা ছোটো মোটো একটা খাট নিয়ে আসি, আর ঘরের একটা সৌন্দর্য বাড়লো, এই জন্য ঘরে এই খাটটা নিচে, আমি তো শুই না, আমি নিচেই শুই, আপনারা দেখতে পেয়েছেন। কেন
কি কেন?
কেন বক্তব্য নেই? তো গৌরাঙ্গী, তোমার মাম্মি কোনো বক্তব্য নেই, কোনো কথা নেই?
তো ফাইনালি আমার রান্না বান্না কমপ্লিট, ডাল আলু সিদ্ধ অন্ন বানানো হয়ে গেছে। এখন গৌরাঙ্গীকে স্নান করাই, গৌরাঙ্গীকে একদিন ছাড়া স্নান করাই। বৃন্দাবনে এখন ঠান্ডা একটু বেশি পড়ে গেছে আবার, আর গৌরাঙ্গীকে রোজ রোজ ডেলি ডেলি স্নান করালে সর্দি লেগে যায়।
অ্যাকচুয়ালি খুবই একটা কষ্ট লাগছে। একজন কিছু ভক্ত এসেছিল আমাদের ঘরে, তো ভিডিও কালেকশন করেছিলাম, তো ওদের ভিডিওটা ডিলিট হয়ে গেছে। কিন্তু ওরা খুবই ভক্তিবান একটা পরিবার, তারা সবাই এসেছিল। আমি স্ক্রিনের ছবি দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো রাধারানীর মন্দিরের জন্য অনেক বড় একটা অ্যামাউন্ট উনি দিয়ে গেছে। তো আমি মনে মনে ভাবছিলাম যে সবাই যদি এরকমভাবে মন্দিরের জন্য দেয় তাহলে তো আমাদের মন্দিরটা হতে সময় লাগতো না। কিন্তু এটাই যে ভগবান কৃষ্ণ বলেছেন যে আমার ভক্ত এই জগতে সবাই হবে, এক লক্ষের মধ্যে দশ হাজার, দশ হাজারের মধ্যে এক হাজার, এক হাজারের মধ্যে একজন একজন ভক্ত আমাকে পাবে। তো ভিডিও তো দেখছে হাজার হাজার লোক, কিন্তু সবার তো সেই সেই ভক্তি প্রীতি নেই যে ভগবানের সেবা করবে। অনেক জন্মের সুকৃতি, অনেক জন্মের প্রীতি থাকলেই তাই ভগবানের সেবা করা যায়। তো এটাই যে হাজার হাজার লোকের মধ্যেও কিছু কিছু ভক্তরা মন্দিরের জন্য সেবার জন্য বলছে, কিন্তু সবার তো আর সাধ্য নেই একা মন্দিরটা করে দিবে। কেননা বৃন্দাবনের যে পরিস্থিতি এখন বর্তমানে, এখানে কোটি কোটি টাকা দাম সম্পত্তি, কিন্তু এখন আমি নিজে যদি কর্ম করি তো আমার এই এই জন্মে কিছু হবে না, আমার এই জন্মে আমি কিছু করতে পারবো না। কেননা একটা মানুষের ইনকাম কত করতে পারে, এখনকার সমাজে কি ইনকামটা করবে। তো যাই হোক, ইনকাম করতে গেলেও ভক্তি ভক্তি ছেড়ে দিতে হবে। আর ভক্তি জীবনে থেকে ইনকাম করা হয়তো করছে অনেকেই, কিন্তু আমার আমার দিকটা আমি কখনো এগোতে পারবো না, কেননা ভগবানের নিত্য সেবা করতে করতে দিন শেষ হয়ে যাচ্ছে। তো যেভাবে রয়েছি সেভাবে ভগবান অনেক ভালো রেখেছে, কিন্তু মন্দির করার উদ্দেশ্যটা এটাই ছিল যে ভগবানের মন্দিরটা হয়ে গেলে খুব সুন্দরভাবে সেবা হবে, হ্যাঁ একটা স্থায়ী একটা জায়গা হবে, আমাদেরও কোনো অসুবিধা হবে না। এই বাড়াবাড়িতে থাকতে কত রকমের অসুবিধা, মানুষের হিংসা নিন্দা করে যাচ্ছে। এখানে গাড়িটা রাখছি, গাড়িটা প্রতিদিন দরজাটা সামনে এসে সরিয়ে দিচ্ছে। তো এইসব সহ্য আর কদিন করব। হ্যাঁ, একা থাকলে তো কোনো অসুবিধা ছিল না। তো এখন পরিবার আছে, রাধারানী এসেছে ঘরে, সবাই এসেছে, তো সেই অনুযায়ী তো মন্দিরটাই সব থেকে বেস্ট। অনেকেই ফোন করে, প্রভু আমাদের তো বৃন্দাবনে আসার ইচ্ছা, বৃন্দাবনে সেবা করার ইচ্ছা। তো ওদেরকে আমি কি জবাব দিব? জবাব দিতে গেলে বলি যে বৃন্দাবনে আসুন, পাঁচ হাজার টাকা ছ হাজার টাকা ঘর ভাড়া আছে। তখন ওই মন খারাপ করে, প্রভু আপনি এই কথা কেন বললেন, আপনি কিভাবে আছেন? দেখুন, আমি কিভাবে আছি সেটা বিষয় না, আপনি কিভাবে থাকতে পারবেন সেটা হলো বিষয় না। সবার উপর তো কৃপা আছেই, কিন্তু রাধারানী কাকে কিভাবে রেখেছে সেটা রাধারানীর ইচ্ছা। তো ভাবটা হলো সব থেকে বড়, না আপনি কি ভাবে বৃন্দাবনে আসতে চান, কি ভাব আপনার হৃদয়ে রয়েছে। আপনার হৃদয় যদি সেবা ভাব থাকে তাহলে তো আপনি রাস্তাঘাটে থেকেও আপনার জীবন কাটিয়ে নিতে পারবেন, সেটা রাধারানী ব্যবস্থা করে দিবে। আর আপনি এসে যদি বলেন বৃন্দাবনে ইনকাম করবো, ইনকামের জন্য তো বৃন্দাবন নয়, এটা ভজনের জায়গা, এখানে সাধু বৈষ্ণবের জায়গা। তো এবার প্রশ্ন করবেন যে আপনি কিভাবে রয়েছেন। আমাকে রাধারানী কোনো না কোনো প্রকারে চালিয়ে নিচ্ছে। বৃন্দাবনে এসে তিন বছর ফ্রি সেবা করেছি, তিন বছর আগে ফ্রি সেবা করেন বৃন্দাবনে এসে, হ্যাঁ, তারপরে চিন্তা করবেন যে বৃন্দাবনে এসে বৃন্দাবন বাস করবো। আগে তিন বছর বৃন্দাবনে ফ্রি সেবা করেন নিঃস্বার্থে, মোবাইলে রিচার্জ করার টাকাও ছিল না এক সময়। তো এখন রাধারানী কৃপায় চলে যাচ্ছে, সেবা চলে যাচ্ছে। কিন্তু একটা মন্দির যদি সেরকম হয়, অনেকে তো আশা দিচ্ছে এত এই কোটি টাকা দিয়ে দেবো, ওই কোটি দিয়ে দেবো, মানে এরকম স্বপ্ন মানুষ দেখিয়ে যাচ্ছে, কিন্তু কোথায় টাকা চাওয়ার সময় কেউ নেই। বলে দিতে পারে যে আমি তোমাকে মন্দির করে দিব, তোমাকে আমি এই করে দেবো, সেই করে দেবো, এরকম আশা দেখিয়ে মানুষকে কোনো লাভ নাই না। আপনার যদি সেরকম সাধ্য থাকে, আপনার যদি সেরকম ভক্তি থাকে, তাহলে আপনি বলেন আমি প্রভু আপনার জন্য মন্দির করে দিচ্ছি, আপনি আপনার ট্রাস্ট অ্যাকাউন্ট দেন, আমি অ্যামাউন্ট পাঠিয়ে দিচ্ছি। তো এরকম যারা সেবা করে তারা কখনো আশা দেয় না কাউকে। এরকম আশা তো অনেকে দিয়েছে, এখনো আশা দিয়ে বসে আছে, কোনো কোনো খবর নেই। তো এটাই, কোনো আমার কোনো অসুবিধা নেই। আমি তো রাধারানীকে একটাই বলি যে জড়জগতিক মানুষের থেকে তো অনেকটা ভালো আছি, না টেনশন আছে না চিন্তা আছে, তোমার নাম করছি, তোমার সেবা করছি, এতেই জীবনটা যদি কেটে যায় তাহলে আর কি। এখন হয়ে গেছে বয়স, হ্যাঁ, আধা আধা আর আর কিছুদিন বাঁচবো কিনা কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ, তো মানুষের তো কোনো নিশ্চয়তা নেই না। এভাবে যদি ভগবানের সেবা করে জীবনটাকে শেষ করতে পারি, আর বিশ বছর পঁচিশ বছর বাঁচবে কিনা কোনো গ্যারান্টি নেই। মানুষ এখন একশো বছর বাঁচে, বাঁচে না। তো এটাই, যার উপর ভগবানের কৃপা আছে, যার উপর ভগবানের অশেষ দয়া আছে, সেই রাধারানীর মন্দিরের জন্য সহযোগিতা করতে পারবে, ভগবানের সেবা করতে পারবে। তো একদিন তো আমাদের এই জগৎ থেকে সবাই চলে যেতে হবে। কি নিয়ে যাব? নিয়ে যাওয়ার মতো কি আছে? নিয়ে যাওয়ার মতো কিছুই নেই। আমরা এই জগতে এসে ভগবানের জন্য কি করেছি, বৈষ্ণবের জন্য কি করেছি, কৃষ্ণ সেবা কি করেছি, ভগবানের গুণগান কি করেছি, এটাই আমাদের জীবনের সঙ্গী হবে। আর এই জগতে কিছুই আমরা নিয়ে যেতে পারবো না। টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ একদিন এই জগতেই আমরা রেখে যেতে হবে। আপনার সম্পত্তি, আপনার বাড়ি গাড়ি আছে, আপনি যদি সময় থাকতে ভগবানের সেবায় লাগান তাহলে আপনার মঙ্গল। আর আপনি সময় না থাকতে যদি আপনি চলে যান তাহলে এটা অন্যজনে ভোগ করবে, লুট করবে, তাতে আপনার কোনো মঙ্গল হবে না। এটাই আমার কোনো স্বার্থ নাই। আমি চাই যে ভগবানের সেবাই সবাই করুক। আর যাদের আছে তাদের তো কোনো কথাই নেই, আপনারা ভগবানের সেবায় লাগান, একদিন তো চলে যেতে হবে, সবাই একদিন চলে যেতে হবে, কিন্তু শেষ দিনের পারি এটাই, ভগবানের জন্য কি করেছি। আর শাস্ত্রে বর্ণনা আছে, কেউ যদি মন্দির করার জন্য সহযোগিতা করে সে অনন্ত জনম বৈকুণ্ঠে আনন্দ লাভ করবে। আপনি এই কলির যুগে টাকা দিয়েও আপনি ভগবানের ধাম লাভ করতে পারবেন। হ্যাঁ, সেরকম ভক্তি থাকতে হবে। এই যে টাকা দিয়ে দিলেন আপনি এই কর্মচারীর মতো কারে নিলেন, এরকম হবে না। প্রীতি সহকারে ভগবানকে সেবা করতে হবে। আবার এটা বলতে হবে যে সেবা করেছি, আপনি প্রকাশ করবেন না আমি করেছি, আমি বললেই অহংকার হয়ে যাবে। প্রভু তোমার ইচ্ছা, সব তো তোমারই। একজন প্রভু আছে মুম্বাই থাকে, উনি অনেক অনেক সেবা করেছে, মন্দিরের জন্য অনেক দিয়েছে। উনি বলে যে সব কিছু তো দামোদরের, আমার তো কিছুই নেই। দামোদরের জন্য গোল্ড, গোল্ডের পায়েল দিয়েছিল, অ্যামাউন্ট দিয়েছিল অনেক বড়, তারপর মন্দিরের জন্য দিয়েছে, বৈষ্ণব সেবা করছে। তো এটাই তো সব কিছু দামোদরের, আমার কিছু নেই। তো এটা রাধারানী সব কিছু, আমরা তো মার তো নাম, আমাদের মাধ্যম হচ্ছে এটাই। চলুন রাধা আমাদেরকে দর্শন করি। রাধে রাধে, রাধা রানী কি জয়, Vrindavan dham কি জয়, জয় হো।
রাধা রানী কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, গিরিরাজ দারণ কি জয়, গোপাল কি জয়, দামোদর ভগবান কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, হরি বল। তো বৃন্দাবনে এখনো কিন্তু ঠান্ডা যায়নি, ঠান্ডা আছে অনেক। বাইরে তো ভয়ানক হাওয়া চলছে, ঠান্ডা, ঘরের মধ্যেও ঠান্ডা লাগছে। তো এই জন্য দামোদর। তো আজকে দর্শন কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কালকে আমাদের বৈষ্ণব সভা রয়েছে, আজকেও বৈষ্ণব সভা রয়েছে। হরি বল। গৌরাঙ্গী, তুমি কি করছো?
मैं इसको के गरम पानी के
তুমি স্নান করে নিয়েছো? হ্যাঁ, স্নান করেছো? হ্যাঁ, এবার যাও, তোমার ক্যামেরা তোমার দিকে পেছনে পেছনে যাবে। হ্যাঁ হ্যাঁ, যাও, তুমি যেদিকেই যাও তোমার ক্যামেরা ধরে নিয়েছে, যাও। হ্যাঁ, আর লুকাতে পারবে না কোথাও, ক্যামেরার থেকে আড়াল হতে পারবে না। যাও, হারাও, যাও, দৌড় দাও।
কোথায়?